গত এক সপ্তাহ ধরে মেহেরপুরে টিএসপি ও ডিএপি সহ বিভিন্ন সার সংকট দেখা দিয়েছে। বরাদ্দ কম থাকায় এই সংকট তৈরি হয়েছে বলে দাবী সার ব্যবসায়ীদের। এতে সার কিনতে এসে ফিরে যেতে হচ্ছে কৃষকদের। সার ব্যবসায়ীরা জানান, কৃষি বিভাগ থেকে এ মাসে সারের বরাদ্দ আছে urea ৩,৯৬৬ metric ton, TSP ১,৭৮১ metric ton, DAP ২,৪৪২ metric ton, MOP ১,৮২৪ metric ton. তবে সারের চাহিদা আরও বেশি বলে জানান ব্যবসায়ীরা। সার সংকটে ভুট্টা, আলু, মসুর, গম সহ অন্যান্য ফসল চাষ ব্যাহত হচ্ছে বলে জানান কৃষকেরা। এদিকে দ্রুত সংকট কেটে যাওয়ার আশা কৃষি বিভাগের।
সেই টিএসপি সারের দোকানে গেলে বা ডিলারশিপের কাছে গেলে আমরা পাচ্ছি না। এক সপ্তাহ যাবত এই সারটা কোনো জায়গায় মিলছে না।
এই সময় আমাদের সারের সর্বোচ্চ চাহিদা থাকে। সাধারণত আমরা যে বরাদ্দ পেয়েছিলাম গত মাসের বরাদ্দের সার 20-22 তারিখে আমাদের শেষ হয়ে গেছে।
এই মুহূর্তে আমাদের চাষিদের যে চাহিদার তুলনায় হয়তো একটু সরবরাহ কম ছিল এই নভেম্বর মাসের শেষ দিকে। তবে এই আজকে থেকে সার যেহেতু ঢুকতে শুরু করবে, তাহলে আশা করি আমাদের কাঙ্ক্ষিত মাত্রায় চাষিরা সার পাবে। আমাদের সারের।